প্ল্যানটা হলো যে যে স্টাইল শেখেন না কেন, যে আমার অনেক ছাত্র আছে, এই জসিম টসিম অনেক আছে, ছোট করে ওরা ফেডারেশনের মোটামুটি ভালো একটা রেখারেখি করে, ওনার কাছে ভালো একটা জায়গা আছে। যে যে স্টাইলে শিখুক না কেন, আমার সিদ্ধান্তটা হলো যে যে স্টাইলে শিখুক না কেন, আমরা রুবেল ভক্ত, যারা রুবেল সাহেবকে পছন্দ করে, তারা সকলে মিলে আমরা এক জোটে বাংলাদেশের ডোর টু ডোর আবার মার্শাল আর্টকে নিয়ে যেতে পারি, যদি রুবেল সাহেব আমাদের সামনে থাকে। পারি কিনা? যদি তাই হয়ে থাকে, আমাদের যাদের ক্লাব আছে, আমরা একটা মার্শাল কিং পরিষদ নামে একটি গঠন মানে একটা প্রতিষ্ঠান করব। যারা যারা এখানকার প্রশিক্ষক আছে, ওই জায়গার সদস্য হতে হবে। তুমি ক্লাব চালাও, তুমি প্রতিদিন যেদিনই ক্লাব চালাও না কেন, ওই ক্লাবের ভিডিওটা তুমি
এছাড়াও কমাও।
ওই ভিডিওটা, ওই ক্লাসটা তুমি ভিডিও করবা। মনে করো আমরা 100 জন, ধরো আমরা 100 জন না 10 জন, আমরা 10টা ছেলে মার্শাল আর্টের ক্লাব চালাই। আমরা যার যার যে সপ্তাহে যেদিন ক্লাস চালাই না কেন, ওইটা আমরা ভিডিও করব। ভিডিও করে আমি একটা ইউটিউব চ্যানেল দেবো, আমার ব্যক্তিগত মার্শাল আর্টের উপর নাম দিয়ে ইউটিউব চ্যানেল দেবো, একটা পেজ খুলবো। ওই ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা আমি আপলোড দেবো এবং আমার একটা ফেসবুক পেজে আপলোড দেবো। সাথে সেন্টার ক্লাবে যারা আমরা রুবেল কিং পরিষদে যারা সদস্য হবে, আমরা সদস্য হওয়ার পরে সেন্টার ক্লাবে উস্তাদ শুক্রবারে যে প্র্যাকটিসটা করাবে, আমাদের সেন্টার ক্লাবের একজন ব্ল্যাক বেল্ট হোল্ডারকে আমরা দায়িত্ব দেব, সে ওইটাকে ভিডিও করবে। উস্তাদ ক্লাস করানোর পরে মার্শাল আর্ট আমরা কেন শিখছি, কোন কোন কাজে লাগবে, সেইটাকে আমরা প্রতি সপ্তাহে 1 মিনিট বা 2 মিনিট সংক্ষেপে কথা বলবে উস্তাদ। উস্তাদের প্র্যাকটিসটা এবং উস্তাদের যে নীতি কথাটা, ওইটা আমরা সেই 10টা ক্লাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে যার যার লোগো এবং ইন্ট্রো দিয়ে তারা আপলোড করবে, আমরা 10 জন 10 জনেরটা আমরা শেয়ার দেব।
এই কানা।
যদি এরকম করতে থাকি, আমার মনে হয় না 6 মাস লাগে বাংলাদেশে মার্শাল আর্ট। এখন ডিজিটাল গ্রাউন্ড অনেক বড়, বড় না? যদি বাংলাদেশ